নমস্কার সবাইকে। বাইশে শ্রাবণের এই তিথি স্মরণ করে আজ তার কিছু লেখা পড়ার চেষ্টা করি। আমি লিপিকা কাব্যগ্রন্থটি বেছে নিয়েছি, কারণ আমার কাছে লিপিকা কি বলবো, বেদ কিংবা উপনিষদের মতোই আমার অহরহ সঙ্গী লিপিকা। লিপিকা থেকে আমি দুই একটি লেখা পড়ার চেষ্টা করছি। হুম পুরোনো বাড়ি এবার পড়ি। পুরোনো বাড়ি লিপিকা কাব্যগ্রন্থ থেকে। এটি লেখা হয় তেরোশো ছাব্বিশ সনের আশ্বিন মাসে। অনেক কালের ধনী গরিব হয়ে গেছে, তাদেরই এই বাড়ি। দিনে দিনে ওর উপরে দুঃসময়ের আঁচড় পড়েছে। দেয়াল থেকে বালি খসে পড়ে ভাঙা মেঝে নখ দিয়ে খুঁড়ে চড়ুই পাখি ধুলোয় পাখার ঝাপট দেয়। চণ্ডীমণ্ডপে পায়রাগুলো বাদলের ছিন্ন মেঘের মতো দল বাঁধল। উত্তর দিকের এক পাল্লা দরজা কবে ভেঙে পড়েছে সে খবর কেউ নিলে না। বাকি দরজাটা শোকাতুরা বিধবার মতো বাতাসে ক্ষণে ক্ষণে আছাড় খেয়ে পড়ে, কেউ দেখে না। তিন মহলা বাড়ি, কেবল পাঁচটি ঘরে মানুষের বাস, বাকি সব বন্ধ। যেন পঁচাশি বছরের বুড়ো তার জীবনের সবখানি জুড়ে সেকালের কুলুপ লাগানো স্মৃতি, কেবল একখানিতে একালের চলাচল। বালি ধসা, ইট বের করা, বাড়িটা তালি দেওয়া, কাঁথা পড়া উদাসীন পাগলার মতো রাস্তার ধারে দাঁড়িয়ে, আপনাকেও দেখে না, অন্যকেও না। একদিন ভোর রাত্রে ওই দিকে মেয়ের মেয়ের গলায় কান্না উঠল। শুনলাম বাড়ির যে ছেলেটি, যেটি শেষ ছেলে, শখের যাত্রায় রাধিকা সেজে যার দিন চলত, সে আজ আঠেরো বছরে মারা গেল। কদিন মেয়েরা কাঁদল, তারপর আর তাদের খবর নেই। তারপর সকল দরজাতেই তালা পড়ল। কেবল উত্তর দিকের সেই একখানা অনাথ দরজা ভাঙেও না, বন্ধও হয় না। ব্যথিত হৃৎপিণ্ডের মতো বাতাসে ধরাস ধরাস করে আছাড় খায়।
একদিন সেই বাড়িতে বিকেলে ছেলেদের গোলমাল শোনা গেল। দেখি বারান্দা থেকে লাল পেরে শাড়ি ঝুলছে। অনেকদিন পর বাড়ির এক অংশে ভাড়াটে এসেছে। তার মাইনে অল্প, ছেলে মেয়ে বিস্তর। শ্রান্ত মা বিরক্ত হয়ে তাদের মারে। তারা মেঝেতে গড়াগড়ি দিয়ে কাঁদে। একটা আধা বয়সী দাসী সমস্ত দিন খাটে আর গৃহিণীর সঙ্গে ঝগড়া করে বলে চললুম, কিন্তু যায় না। বাড়ির এই ভাগটায় রোজ একটু একটু মেরামত চলছে। ফাটা শাসির ওপর কাগজ সাঁটা হলো, বারান্দার রেলিংয়ের ফাঁকগুলিতে বাখারি বেঁধে দিলে, শোবার ঘরে ভাঙা জানালা ইট দিয়ে ঠেকিয়ে রাখলে, দেয়ালে চুনকাম হলো, কিন্তু কালো ছোপগুলোর আভাস ঢাকা পড়ল না। ছাদের আলসের পরে গামলায় যে একটা রোগা পাতাবাহার গাছ হঠাৎ দেখা দিয়ে আকাশের কাছে লজ্জা পেলে, তার পাশে ভিত ভেদ করে অশ্বত্থ গাছটি সিধে দাঁড়িয়ে, তার পাতাগুলো এদের দেখে যেন খিলখিল করে হাসতে লাগলে। আসলে মস্ত ধনের মস্ত দারিদ্র, তাকে ছোট হাতের ছোট কৌশলে ঢাকা দিতে গেলে তার আবরু গেল। কেবল উত্তর দিকের উজাড় ঘরটির দিকে কেউ তাকায়নি। তার সেই জোড় ভাঙা দরজা আজও কেবল বাতাসে আছড়ে পড়ছে, হতভাগার বুক চাপড়ানির মতো। কি সুন্দর একটা ছবি তুলে ধরা, তাই না, এই ভাঙা বাড়ির। এবার পড়ি আপনাদের কাছে মেঘলা দিনে। মেঘলা দিন, এটাও তেরোশো ছাব্বিশ সন আশ্বিন মাসেই কবি লিখেছিলেন। আর এই মেঘলা দিনটা মনে পড়লে এই শ্রাবণের দিনগুলোই মনে পড়ে, তাই না? রোজই থাকে সমস্ত দিন কাজ, আর চারদিকে লোকজন। রোজই মনে হয় সেদিনকার কাজে, সেদিনকার আলাপে, সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয়। ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল সে বুঝে নেবার সময় পাওয়া যায় না। আজ সকালবেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠেছে। আজও সমস্ত দিনের কাজ সামনে, আর লোকও আছে চারিদিকে। কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু ভিতরে যা কিছু আছে বাইরে তার সমস্ত শেষ করে দেওয়া যায় না। মানুষ সমুদ্র পার হলো, মানুষ তো সমুদ্র পার হলো, পর্বত ডিঙিয়ে গেল, পাতালপুরীতে শীত কেটে মণিমাণিক চুরি করে আনলে, কিন্তু একজনের অন্তরের কথা আরেকজনের আরেকজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ কিছুতেই পারলে না। আজ মেঘলা দিনের সকালে সেই আমার বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপটে মরছে। ভিতরের মানুষ বলছে, আমার চিরদিনের সেই আরেকজনটি কোথায়, যে আমার হৃদয়ের শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে? আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটি কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে। ভাবছি কি করি, কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখুনি আমার বাণী সুরের প্রদীপ হাতে গাঁথা হবে? কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে আনন্দে গাঁথা হবে, এক আলোতেই জ্বলে উঠবে? আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে, তাকেই কেবল দিতে পারি। সেই আমার সর্বনেশে ভিখারি রাস্তার কোন মোড়ে? আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পড়েছে, পথে বাহির হতে চায়। সকল কাজের বাহিরের পথ, যে পথ একটিমাত্র সরল তারের একতারার মতো, কোন মনের মানুষের চলার পথে বাঁধছে?